রাগের মাথায় শুধু কথা বলার ধরনটাই পাল্টায়, তোমার প্রতি ভালোবাসা না। হাজার কষ্ট হলেও আমার হয়ে থেকে যেও, আমাকে কখনো ছেড়ে যেও না। আমার শুধু তুমি হলেই চলবে, আমি আর অন্য কাউকেই চাই না। সমস্ত অপেক্ষার পর তোমাকে পেয়ে যাব একদিন ইনশাল্লাহ। হাজারো বাধা অতিক্রম করে আমি তোমাকে পেতে চাই, যে তুমিতে আমি ছাড়া অন্য কেউ নেই। রাত দিন শুধু আমার একটাই চিন্তা, তুমি আসলেই কি শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার পাশে থাকবে? অপেক্ষা করব তোমার জন্য, যদি আবার ফিরে আসো তাহলে নতুন করে ভালোবাসবো।
আপনাকে আমি সন্দেহ করি না, আমার চিন্তা হয় আপনাকে নিয়ে। আপনি অন্য কারো না হয়ে যান, কেননা আমি আপনাকে ভীষণভাবে ভালোবাসি।
ছেলেরা তখনই ভাগ্যবান হয় যখন তার শখের নারী তাকে তার মতন কইরা বোঝে।
শুনেন, আপনি আমাকে এই আপনি আপনি করে বলবেন না। ভালোবাসলে আপনি আপনি করে বলতে হয় না।
তুমি কি পারবে না দুনিয়ার দুই চারটা নিয়ম ভেঙে আমাকে সারা জীবন তোমার করে রাখতে?
তুমি যখন আমার মন ভাঙতে ব্যস্ত, এই হতভাগা মন তখনও তোমায় ভালোবাসতে মুগ্ধ। ভাগ্যে না থাকলে সাধ্যের ভিতরে থাকা প্রিয় মানুষটাও হারিয়ে যায়। কপালে যদি থাকো তাহলে কোনো না কোনো একদিন আমি তোমাকে পেয়ে যাব। আমি কি বলেছিলাম আমাকে ভালোবাসতেই হবে? তুমি মায়া বাড়ালে, আবার তুমি ছেড়ে চলে গেলে। তোমাকে পাওয়ার অপেক্ষাটা অপেক্ষায় রয়ে গেল। শুধু শুধু নিজের জীবনটা নষ্ট করলাম তোমাকে পাওয়ার জন্য। দূরে সরিয়ে দিয়ে কি লাভ, আমি তো তোমাকে দূর থেকেও ভালোবাসবো।
তুমি কি পারবে না দুনিয়ার দুই চারটা নিয়ম ভেঙে আমাকে সারা জীবন তোমার করে রাখতে?
মনের মতো মানুষ পেতে ভাগ্য লাগে, হয়তো সেই ভাগ্য আমার নেই। আমার তো সবসময় সেই জিনিসটাই ভালো লাগে যে জিনিসটা আমি সব। তুমি না জানলেও উপরওয়ালা তো জানে কতটা মায়া করে ভালোবাসি তোমায়। তুমি তো বুঝলেই না, জোর করে কি আর ভালোবাসা হয়।
আমি চেয়েছি, তুমি চাওনি, একদিন ঠিকই বলে দেবে সময়, আমার মতো ভালো কেউ বাসেনি তোমায়। অপেক্ষা করব আমি তোমার জন্য, কারণ আমি তোমাকে ছাড়া অন্য কাউকে চাই না। হ্যাঁ, আমারও একটা ব্যক্তিগত জান আছে, যার মুখে আমি সবসময় হাসি দেখতে চাই। তার একটু হাসি দেখলে আমি আমার সব কষ্ট ভুইলা যাই। কে বলছো সময় তাড়াতাড়ি যায়? কোনোদিন কারোর জন্য অপেক্ষা কইরা দেখো।